শেখেরখিল সোনোয়া দুইটা কেন্দ্রে, পৈচুরি একটা কেন্দ্রে, শেখেরখিল চারটা কেন্দ্রে, যে এই তিনটা ইউনিয়নে যে কটি কেন্দ্র দেখেছি, মাশাআল্লাহ ওই ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, ভিড় নাই। আমাদের প্রিসাইডিং কর্মকর্তা, সহকারী প্রিসাইডিং, আমাদের পুলিশ, আর্মি খুবই গুরুত্ব দিচ্ছি।
আচ্ছা, আপনি এ পর্যন্ত কয়টি কেন্দ্র সরজমিনে গিয়ে দেখেছেন?
আমি এ পর্যন্ত 7টা 8টা কেন্দ্র দেখছি, কোনো অভিযোগ জানান নাই, কিন্তু এমনি কিছু ছোটোখাটো বিষয় আছে, কেউ মোবাইল ঢুকাতে পারে নাই, ওগুলো আমরা তাৎক্ষণিক বলে মোবাইল ঢুকাতে পারবে, তবে গোপন কেন্দ্রে গোপনীয় স্থানে যাবে না, ভোট যেখানে দিচ্ছে ওখানে দেওয়া যাবে না, এই বিষয়ে আমরা সলভ করছি। একটা কেন্দ্রের সমস্যা ছিল, প্রিসাইডিং হয়তো জানে না। আমাদের
সমস্যাগুলো আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন?
ফুকুরিয়াতে মনে হয় আমাদের ফুকুরিয়ার সম্মানিত চেয়ারম্যান এবং তার ওনার ছেলে কি প্রভাব বিস্তার করছে, এগুলো আমরা প্রসঙ্গে জানাইছি। আর পৌরসভার মনে একজন বিএনপির একজন সাবেক মেয়র, উনি নাকি যে কেন্দ্রে ভোটার ওই কেন্দ্রের বাইরে আর দু একটা কেন্দ্রে গিয়ে আমাদের মহিলাদেরকে নাকি উনি সরাসরি ধানের শীষে ভোটারদের জন্য উদ্বুদ্ধ করছিল। এটা তো নিয়ম নয়, আমি তো ক্যান্ডিডেট হিসেবে বলতেছি না, প্রার্থী হিসেবে আমরা
আচ্ছা, বিষয়গুলো আপনারা দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জানিয়েছেন কিনা?
জি জানাইছি।